চার্চকে ঘিরে বিক্ষোভ করেন মামলাকারীরা।
দেখুন, মামলাকারী বলতে কারা আমি এ ব্যাপারে নিশ্চিতভাবে না জেনে বলা উচিত না। তবে আমি শুধু এইটুকু বলবো যে আমি এবং ভারতীয় জনতা পার্টি যারা যোগ্য সরকারি চাকরি পেয়েছিলেন বা প্রার্থী, তাদের প্রতি সহানুভূতিশীল। তাদের তাদের মধ্যে যদি কেউ বিক্ষোভ দেখানোর জায়গায় থাকেন, আমি মনে করি যে ভুল জায়গায় বিক্ষোভ দেখানো হচ্ছে, দেখানো উচিত মূখ্যমন্ত্রী। মূখ্যমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদই হচ্ছে এর জন্য সম্পূর্ণভাবে দায়ী এবং তাদের সহযোগী হচ্ছে পর্ষদ। ফলে পর্ষদ এবং মুখ্যমন্ত্রীকে ঘিরে এই বিক্ষোভ হওয়া উচিত। যারা এই চাকরি দুর্নীতিতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে তৃণমূলের নেতা, মন্ত্রী, পর্ষদের কর্তাদের কোটি কোটি টাকা কামানোর সুযোগ করে দিয়েছে। ওএমআর শিট, এই ওএমআর শিট নিশ্চিতভাবে নষ্ট করার দায় বা দায়িত্ব যারা হচ্ছে আইনজীবী বা অন্যান্য অন্যান্য যারা রয়েছেন তারা তো করেননি, করেছে সরকার এবং সরকারি সংস্থা। ফলে বিক্ষোভ তাদের দিকে দেখানো উচিত, তাদেরকে ঘিরে হওয়া উচিত এবং যারা এই অন্যায় করেছেন এবং করিয়েছেন সবগুলো যাতে শাস্তি পায় তার জন্য নিশ্চিতভাবে আমরা চেষ্টা করব এবং তার পাশাপাশি যারা যোগ্য চাকরি পেয়েছেন তাদের পাশে থেকেও পাশে থাকবার চেষ্টাটাও আমরা একই সাথে করব।
ভোটের মুখে।